আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো ল্যাপটপে চলছে বৈশাখী অফার। তো বৈশাখী অফার উপলক্ষে কি কি অফার পাবেন, এটাই আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথমেই আমরা গিফট আইটেমটা দেখিয়ে দিচ্ছি। বৈশাখী অফার উপলক্ষে চব্বিশ ঘন্টার ভিতরে এই ভিডিও আপলোড হওয়ার ভিতরে যারা ল্যাপটপ পারচেস করবেন, এখানে চারটা গিফট আইটেম পাবেন: U S B keyboard, U S B mouse, mousepad এবং ব্যাগ। এবং টেবিলের উপরে যে ল্যাপটপগুলো রাখা আছে, এই ল্যাপটপগুলিতে পাবেন আপনারা দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট। আমরা প্রিভিয়াস যে ভিডিওতে প্রাইসগুলো ছিল, সেই প্রাইসের থেকে টোটাল দুই হাজার টাকা যে কোনো ল্যাপটপে আপনারা ডিসকাউন্ট পাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে এই বৈশাখী অফার উপলক্ষে চলে আসতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা একটু মিনিমাম প্রাইজে আপনাদেরকে কিছু ল্যাপটপ দেখাবো, জানানোর চেষ্টা করব ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি থাকে, এই সমস্ত বিষয়। তো সর্বপ্রথম আমরা T four four zero S ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো, এখানে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। কোর I ফাইভের চতুর্থ জেনারেশনের প্রসেসর, এইট জিবি র্যাম এবং five hundred G B hard drive, backlit keyboard, fingerprint sensor, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা কিন্তু অরিজিনাল কালার। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, কারণ এটাতে ইউজ করা আছে নাইন সেলের ব্যাটারি, যেটা দিয়ে খুবই দুর্দান্ত লেভেলের একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি ছোটখাটো office, Word, M S Excel, power point এই জাতীয় কাজ করতে চান, ছোটখাটো ফটোশপের কাজ করতে চান, ডিজিটাল মার্কেটিং অথবা ছোটখাটো ফ্রিল্যান্সার, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। মাত্র একুশ হাজার পাঁচশো ছিল আগের প্রাইস, উনিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P elite book eight four zero G one. এটারও প্রিভিয়াস প্রাইস ছিল একুশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এটাও হচ্ছে কোর I ফাইভের চতুর্থ generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের display, backlit, fingerprint, metal build, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে। কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ। তিন ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপগুলো আপনারা যেখান থেকে পারচেজ করেন না কেন, মোটামুটি কালার করা থাকার পসিবিলিটি আছে। আমাদের কাছ থেকে অরিজিনাল কালার অবস্থায় আপনারা পাচ্ছেন। সো আপনারা নিশ্চিন্ত মনে চাইলে পারচেস করে নিতে পারেন। আর সবগুলো ল্যাপটপে পাবেন ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল চব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, বাইশ হাজার পাঁচশো টাকা। মডেল হচ্ছে Lenovo ThinkPad T four six zero. মডেলটা দেখিয়ে দিচ্ছি, টি ফোর সিক্স জিরো। এটা হচ্ছে কোর I ফাইভের six generation processor, eight G B RAM এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি full H D I P S mat display. এই ল্যাপটপটাতেও আপনারা লং টাইম একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, চার পাঁচ ঘন্টার কাছাকাছি, কারণ এটাতেও নাইন সেলের ব্যাটারি ইউজ করা আছে। কন্ডিশন কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের, এই ল্যাপটপগুলো একদম মিনিমাম প্রাইসে, আমাদের শপে যে ল্যাপটপগুলো থাকে সবগুলোর ভিতরে হচ্ছে এই ল্যাপটপগুলো মিনিমাম প্রাইসের ল্যাপটপ, বাট প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু এখনো আমরা আপনাদের জন্য একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কালেক্ট করেছি। তো এটা পারচেস করতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক। প্রিভিয়াস প্রাইস ছিল এটার তেইশ হাজার পাঁচশো টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট সহকারে পারচেস করতে পারবেন একুশ হাজার পাঁচশো। এটার মডেলটা হচ্ছে, লুকিংটা দেখিয়ে দিচ্ছি, H P ProBook four four zero G three. এটা হচ্ছে ব্ল্যাক এবং সিলভারের কম্বিনেশন, প্লাস্টিক এবং মেটাল দিয়ে বিল্ড করা। কোর I ফাইভের six generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। এম ডট টু এসএসডির সাথে চাইলে আপনারা সাটা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, মেটাল বিল্ড এবং full H D I P S matte display, purchase করতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S. বর্তমানে আমাদের শপে সবচেয়ে সুপার কোয়ালিটির প্রোডাক্ট এটা হচ্ছে T four nine five S. আমি মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে T four nine five S. Just লুকিংটা দেখেন, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। প্রত্যেকটা ল্যাপটপে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কনফিগারেশন হিসেবে Ryzen five Pro three thousand series processor, প্রসেসরের মডেল হচ্ছে three five zero zero U, যেটা হচ্ছে এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স এবং তার সাথে পাবেন এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। কেউ যদি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে পাঁচ ছয় ঘন্টা ব্যাকআপ চাচ্ছেন এবং সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে H P ZBook fourteen U G six. Minimum বাজেটে একটা সুপার কোয়ালিটির প্রোডাক্ট। অনেক ইউজার আছেন যারা হচ্ছে লং টাইম ল্যাপটপ ইউজ করতে চান, মেশিনটা শাটডাউন দিতে চান না, তাদের জন্য মূলত হচ্ছে জেডবুকটা রিকমেন্ড করি আমরা। ফোরটিন you G six এর Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং স্পেস গ্রে টাইপের colour, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, face I D camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকিংটা কিন্তু একদম সুপার কোয়ালিটির। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে কোনো দাগ স্ক্র্যাচ পান কিনা। Original Windows ten, eleven, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের three one eight nine, three sixty degree convertible, Intel Pentium quad core processor, এটা nine generation equivalent, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B share graphics এবং এটাতে পাচ্ছেন আপনারা eleven point six inch touch screen display। এটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা প্রিভিয়াস প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটাতে কোনো ডিসকাউন্ট আসলে হবে না। এটা একদম মিনিমাম প্রাইজের একটা ল্যাপটপ। প্রিভিয়াস প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো, এখনো তেরো হাজার পাঁচশোই আছে। এটা হচ্ছে ডেলের থ্রি ওয়ান নাইন জিরো, মডেলটা দেখিয়ে দিচ্ছি, Latitude three one nine zero, Intel Celeron quad core processor, four G B RAM, একশো আঠাশ G B S S D, eleven point six inch display এবং তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। যারা আরো একটু ইকোনমিক বা ইউনিক টাইপের চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এটা হচ্ছে এইচপি এলিট বুক ফোলিও, এটা হচ্ছে জাপানি made, made in Tokyo mention করা আছে। তো এটা হচ্ছে Core M three processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, thirteen point three inch narrow bezel display. Just দুই তিন সেকেন্ডে কিন্তু মেশিন শাটডাউন হয়ে যায়। একদম fully flat system, super slim এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে। প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এসার এর ল্যাপটপ। কেউ যদি মিনিমাম প্রাইজে একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ চান, তাহলে এটা দেখতে পারেন। এটা model Acer Travel Mate P double four nine, Core i ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint, backlit, চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেলও কিন্তু ওয়ান এইটটি ডিগ্রি। এইটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এইট জেনারেশনের ল্যাপটপ মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। সবগুলো ল্যাপটপেই আপনারা পাবেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এখানে কিন্তু গিফট আইটেম রাখা আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে চারটা করে গিফট আইটেম পাবেন। এই ল্যাপটপগুলোর সাথে একটা U S B keyboard, U S B mouse, mouse pad এবং ব্যাগ, এবং ল্যাপটপের সাথে তো অরিজিনাল চার্জারই পাবেনই। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।